দিন যায় কথা থাকে। এই বুঝি না, রোজ রোজ খালুর কাপড়টা এ এমনি মেলাই কে? হ্যাঁ হ্যাঁ, আমার গোছাইতে বিরক্ত লাগে। হ্যাঁ, কি শুরু করে বুঝি না। আমি বিয়ে হলে মোর জামাই একেবারে টুনির মতো রাখবো। খালাম্মাই কিছুই পারে না জামাইয়ের লাগে, শুধুই খালি ভালোবাসে। জামাইরে কিভাবে সায়স্তা করতে হয় হ্যাঁ খালাম্মা যদি মোর কাছ থেকে শিখতো তাহলে খালাম্মার কপালে আজকে এই দশা হইতো না। আজকে খালাম্মা রাজরানী হয়ে থাকতো। আর মোর এমন কিছু জানি যে মোর জামাই মোর লাগে, হুম, এই করার সুযোগই পাবে না। কে কাপড় দিয়ে এনে রাখবে কে? কাপড়টির হার জায়গা নেই। খালাম্মা কিছু পাবে না। দৈনিক মোরাই সেই এই এই দরজাতে কাপড়টি নামান লাগবে। এই অভ্যাসটা কে গো? ও খালাম্মা, এমনে আন, এমনে আন, আমনের নামে একটা কমপ্লেন আছে। আমনে আন, এমনে আন, এমনে আন, মোর কথা বোঝেন না আমনে? আচ্ছা ঠিক আছে, বাদ দি। ও খালা, তাড়াতাড়ি এদিকে আসেন, আপনারে বুলাই, আপনারে আমি ডাকি ডাকি, প্লিজ খালাম্মা আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, ওয়েট করতে পারতেছি না, তাড়াতাড়ি। মোর কিন্তু বেমালা কাম আছে আপনার বাসায়। আপনার বাসায় সারাদিন বইসা থাকলে মোর কাম হবে না। দিন যায়। ও আমার তো টিকটকের সময় হয়ে গেল, টিকটকে তো একটা ভিডিও আপলোড করতে হবে। কই ফোনটারে মই বাই করি। খালাম্মা কই গেল? তো কি হয়েছে ও চুমকি, কি কবি ক, কি হয়েছে? কিছু কবি, কিছু কবি ক।
বাবা, ঢং দেখে বাঁচি না, খাই কামলাগিরি আবার ঢং দেখ।
হ ক, কি হয়েছে তাড়াতাড়ি ক।
দেখাই যে ভাবসাব মনে হয় জানি কি না কি।
আমনে তো বুক দেখে খালাম্মা, এই যে প্রত্যেক দিন খালু জানে এই যে লুঙ্গিটা যে এই যে দরজার পরে রাখে, আপনি কিছু কম না। শোনেন, প্রত্যেক দিন মোর কিন্তু ওই যে খালুজানের লুঙ্গি ভাঁজ করতে বালঠায় না। কেন বালঠায় না জানেন? এই যে বেটা মানুষ এত অলস, আপনি কিছু কন না, এই জন্যই তো আপনার কপালে এই দশা। নইলে আজকে আপনি আমার মতো বসছেন স্মার্ট থাকতেন। আমি দেখছেন কাম করি তাই কি হয়েছে, আমি কত স্মার্ট, আপনি তো কিচ্ছু বোঝেন না। আর খালাম্মা, আপনার আজকে তো বলে দিলাম, ওই কিন্তু খালু জানেন লুঙ্গি প্রত্যেকদিন গোছাইতে পারবো না, কারণ হে লুঙ্গিতে কেমন খাইস্টে খাইস্টে গন্ধ আসে। হে খাই সিগারেট, হে এর আসে গন্ধ। মোর হাজব্যান্ড যদি সিগারেট খাইতো খালাম্মা, মুই কিন্তু তারে এক সেরে এই যে দেখছেন এই যে ঝাড়ু, এই ঝাড়ু পিটা করতাম। কিন্তু আপনি তো কিছুই কর না খালু জান রে, খালু জান রে শুধু যে আপনি বালঠাইন কেন, এত এর বিশাল চরিত্র সমস্যা আছে। আবার কি সমস্যা আছে জানেন? আমি যখন যাই ওই যে বাজারে, তখন দেখি সেই মোড়ের পাশে চায়ের দোকান আছে না, খালাম্মা আর কি কইতাম, ওই চায়ের দোকানে বসে চা খাই আর সিগারেট খাই আর আর কি গপ্প শুরু হয়। আরে কি ওনার তো খাইয়ে কোনো কাম নাই, পোলা ইনকাম করে দেয় আর বসে বসে খায়, আর এই জন্য গল্প আসে। যদি কাম করে খাওয়া লাগতো আর আমনের মতন যদি এই যে রান্না বাড়া করা লাগতো, মুই তো খালাম্মা এই মাসে মোরে কিন্তু পাঁচ হাজার টাকা বেতন বেশি দেওয়া লাগবে। মুই প্রত্যেক বাসায় কিন্তু বলছি যে মোরে যদি বেশ বেতন বেশি না দেন মুই কিন্তু কাম করবো না, মুই কিন্তু জামুগা। কারণ এখন সব জায়গায় কিন্তু মনে করেন যে আন্দোলন শুরু হয়েছে। আমরাও চিন্তা করছি যে আমরা যারা মানুষের বাসায় কাম করি মোদেরও একটু কাম কাজটির বেতন বাড়ানো উচিত। তয় তারা আন্দোলনের আগেই বাড়িওয়ালারে বলাতেই বাড়িওয়ালা পাঁচ হাজার করে দিয়েছে। তাই গত মাসে পাঁচ হাজারটা মুই লইছি, এই মাসে আর পাঁচ হাজারটা বেশি দিতে হবে, তা নাহলে মুই কিন্তু কাম করবো না, আর মুই কিন্তু আন্দোলনে নামবো। মোদের হেড যে ম্যাডাম আছে সেই ম্যাডাম কইছে তোর বাসার কাজের যে বাসায় তুই কাম করিস সেই বাসারা ম্যাডামটা তুই বলবি। আবার নাকও খাও যায়, এর মধ্যে কি বিপদে আসি গো খালাম্মা। শোনেন, যদি ওই যে ওষুধ থাকে না, ট্যাবলেট থাকে, তাই মোর একটু দিয়েন তো নাক খাওজনের ট্যাবলেট। ওই খালু জানলে দেখি মাঝে মাঝে নাক খাওজনের ট্যাবলেট খাইতে, বুঝছেন? ও আজ যে কথা বললে গেছিলাম, তাই খালুজানটা দেখি উনি বেশি গালগপ্প দেয় আর সে কি কি কথা কয়, বুঝছেন? আর মানুষ যদি যায় কোনো বেমালা বেটিরা তাই একটু আড়ে আড়ে চায়, তাই এই অভ্যাস কিন্তু মোর বালঠায় না, বুঝছেন? আপনি খালুজানরে বললেন দ্বিতীয়বার জানি ওখানে হচ্ছে লুঙ্গি না নাড়ে। আমি কিন্তু দৈনিক প্রত্যেকদিন লুঙ্গি বাইর করে কিন্তু মুই কিন্তু ওই লুঙ্গি বাস করতে পারবো না, হ্যাঁ কিন্তু মুই বললে দিলাম। আর শুনেন আপনার একটা কথা কই, তাই ওই যে নাক খাও যাই, জন্মের নাক খাও যাই, তো ওই পাঁচ হাজারটা গত মাসে দেশেন দেশেন অসুবিধা নেই, এই মাসে পাঁচ হাজারটা বেশি দেবেন। তাই যদি পাঁচ হাজারটা আমার এই একটাও কম দেন তাইলে কিন্তু আমি কিন্তু জামুগা মোর ম্যাডামের কাছে যাই বলবো যে ম্যাডাম এই এই অবস্থা, তারপরে বুঝতে পারবেন ঠেলা কি। তাই হলে হলে টাকা কয়টা দিয়ে দিয়েন। আজকে মাসের কয় তারিখ? আজকে মাসের তিন তারিখ না কয় তারিখ? হ্যাঁ, তো মুই আবার লেখাপড়া একটু কম জানি, তাই মুই কিন্তু স্মার্ট, লেখাপড়া কম জানলে হবে কি। এই যে ইউটিউব চ্যানেল আছে মোর, টিকটক আছে, দেখবেন? দেখেন মোর আমার জানেন টিকটকে কত ফ্যান ফলোয়ার, ওরে আল্লাহ, হ্যাঁ তো আপনি জানেনই না। আর আপনি এখন ওল্ড মডেল হয়ে পড়ে আছেন, এগুলা কি করেন আমি বুঝি না। একটু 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 মানে ওল্ড মডেল হবেন না, একটু মানে কি আঙ্কেলটা দেখছেন, একেবারে দরজার কাছে যাইয়ে একেবারে গেটের কাছে যাইয়ে একটু দেখবেন তার ভাবসাব কি। আপনি একটু ঠিকঠাকভাবে চলার কষ্ট মানে একটু ফেরার চেষ্টা করেন। আর এই সারাক্ষণ এই যে ফ্যানটারে ঘুরান কে, এর ফ্যানেরও তো জীবন আছে নাকি? ফ্যানের জীবন আছে না? ফ্যানটা একটু কে বেমালে একটু বন্ধ করতে পারেন না? সব মোর জন্য রেখে দেন কে? আমি এক্সের কাজের বিটি হইছি বিদায় সব কাজ কি মোরে দিয়েই করাবেন? এটা কোনো কথা? ফ্যান সারাক্ষণই অন করে রাখে, বাবারে বাবা।
হ কি কব সুইটি, তোর মতন যদি মুই হইতাম তাও শান্তিতে থাকতে পারতাম, তাই তোর মতো তো আর আমি হইতে পারবো না। তোর তো টিকটকও আছে, বাবা রে বাবা। ও সুইটি, তো টিকটক হরে কি রে মনু, মরে একটু শিয়ে টিয়ে দিস তো। তাই মুই টিকটকে কি হরমু, টিকটকে কি হরে মানুষে, মোরে একটু কোষ মাগো, মুই তো তোর দেশের দেশের না মা, তো শিহাই দিস, ঠিক আছে? তাই মা শোন, তাই টিকটক হরমু, তোর খালুরে আবার কবি না। আচ্ছা ঠিক আছে, তোরে মুই বেতন পাঁচ হাজার বাড়াই দিমু আনে, তাই তুই মোরে একটু টিকটক কি রে করে মুই কি হরমু দেখ। তো এখন এতক্ষণ তো মুই মনে কর যে বা ওই তোর খালু সবসময় মনে কর যে বলে কি না আমি শুনি শুদ্ধ ভাষায় বইয়ের ভাষায় কথা কর, তো বুঝছিস তোরে মুই ক্যান্সারই না, তোর সাথে কথা কইলে মোর পরানটাই এক্সের বালঠে, তুই মোর দেশের না এই জন্য বালঠায়, মোর দেশের ভাষায় কথা কইতে না পারলে মোর পেটের মধ্যে খালি টুকুর ঠাকুর বুডুর ভাডুর, আরে মোর যে কেমন ঠেয়ে মুই কি আর কমু। তাই তুই যখন আসিস তাই তোর সাথে মোর কথা কইতে বেমালা বালঠায়। তাই সুইটি ঠিক আছে দিমু আনে, তাই টিকটক আইডি খুলে দিবি, তাই তারপরে আবার ওই যে কি কি করলি না সব আমারে শিখিয়ে দিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সুইটি, তোর টেনশন নয়, তোরে মুই পাঁচ হাজার টাকা বেশি দিব, তুই টেনশন করিস না। তুই শুধু মোরে টিকটক আইডিটা খুললে দে আর মোরে একটু ফ্যান ফলোয়ার বানাই দিস, তোর তো ফ্যান ফলোয়ার অনেক, ঠিক আছে?